Hello friend, welcome back to my channel Pratimar Jogot. আমি প্রতিমা চলে এসেছি তোমাদের সামনে আজকে একটি ভ্লগ নিয়ে। আজকে ঘুম থেকে উঠলাম এক্ষুনি, তারপরে ঘুম থেকে উঠে আমি সারাদিন কি কি করলাম তোমাদের সাথে আজকে আমি শেয়ার করে নেব। তো চলো তোমরা আমার সাথে থাকো। আর আমি
জয়ী এগুলো কে করলো? কি এগুলো, এসব কি কে করেছে এগুলো? কি করেছো তুমি? এই যে এদিকে তাকাও, তাকাও, এদিকে তাকাও। আবার কে করেছে এগুলো? কে করলো? এদিকে তাকাতে বলেছি আমি। কে করেছে এগুলো? এই এই যে জয়ী, জয়ী, এসব কে করলো? কে করেছে এগুলো? বাহ, কি মজা না?
দেখে মনে হচ্ছে ও কিচ্ছু জানে না, কে যেন এগুলো সব টুকরো টুকরো করে দিয়ে চলে গেছে।
আমি এদিকে তাকাতে বলেছি।
আমি যেই বলছি যে এগুলো কে করেছে, অমনি আমার চোখের দিকে আর চোখ রেখে কিন্তু ও কথা বলতে পারছে না।
এই এই দুষ্টু
জাস্ট চোখটাকে এইভাবে নামিয়ে দেখো শুয়ে পড়েছে।
জয়ী, জয়ী, লেজটাকে নাড়াচ্ছে, মনে হচ্ছে ও কিচ্ছু করেনি, চুপটি করে। কি করেছে এগুলো? এগুলো কে করেছে? আমার দিকে তাকাও, তাকাও আমার দিকে। জয়ী, আমার দিকে তাকাও। কে কেটেছে এগুলো? এগুলো কে কেটে কুচি কুচি করেছে? কে? হুম, কি কি ব্যাপার? কি ব্যাপারটা কি? কে করেছে এগুলো?
কিরে? হাউ ওই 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 ও জয় কে এটা মাম? জয় ও কামড়ে দিবে জয়ী। ওই যে উঠেছে। গিগি কি আছে মা? গিগি কি আছে মা?
কি আছে কি কি ওই?
আজকে সারাদিন প্রচুর কাজ আছে, তাই ভাবলাম যে রান্নাঘরে রান্নার পর্বটা আজকে আমি সেরেই নিই। তো আমি কর্তামশাই দুই রকম মাছ এনে রেখেছে, পাপ পাবদা মাছ আর ছোটো চিংড়ি নিয়ে এসেছে, দুটোই রান্না করতে হবে। তো আমি ভাবলাম রান্নাঘরের পর্বটাকে সেরে নিই, তারপরে কিন্তু প্রচুর কাজ জমে আছে, অনেক ধুলোবালি জমেছে, সেগুলো আজকে আমাকে একটু পরিষ্কার করতে হবে। আর বিশেষ করে আমার ডাস্ট অ্যালার্জি হয় বলে আজ করব কাল করব করে কাজগুলো আমার সেইভাবে করা হয় না। আর এই ঝাড়াঝাড়ি করার পরে প্রচুর পরিমাণে সর্দি লাগবে আমার, বুঝতেই পারছি। তো আমি প্রথমে পাবদা মাছটা একটু পাতলা ঝোল করে নিলাম, তারপরে করে নেব ছোট চিংড়ি একটু নারকেল দিয়ে করে নেব। তো আমার মেয়ে চিংড়ি প্রচণ্ড পছন্দ করে, খুব ভালোবাসে, তাই ওর বাবা ওর জন্য চিংড়ি নিয়ে এসছে, তাই দুই রকমই রান্না হবে। তো আমি চিংড়িটা একটু নারকোল কোড়া দিয়ে করলাম। এরপরে প্রচুর কাজ পড়ে আছে, এরপরে কী কী করছি তোমাদের সাথে শেয়ার করে নেব। দেখতেই পাচ্ছ যে আমার এই বড় টেডি বিয়ারটা না প্রচুর ধুলো জমেছিল, আজ করব কাল করব করে পরিষ্কার করাই হচ্ছিল না। সেটিকে ভালো করে আগে দুদিন আগে পরিষ্কার করে শুকিয়ে নিয়েছি। শুকোতে দুদিন লাগে, কারণ মাঝে মাঝে বৃষ্টি চলে আসে, তাই টেডি বিয়ারটা খুব ভালো করে শুকোনো হচ্ছিল না। দুদিন পর আমি সেটিকে ভাবছি তুলোগুলোকে একটু এর মধ্যে ভালো করে ঢুকিয়ে নিয়ে সেগুলো মুখ বন্ধ করে দিতে হবে। আর এই ঝামেলার কাজ বাড়িতে আর কেউ হাত দেবে না, আমাকেই করতে হবে। তো দেখতেই পাচ্ছ যে আমি তুলোগুলোকে অল্প অল্প করে পুরোটা কিন্তু চেপে চেপে ঠেসে ঠেসে একেবারে আমি এর মধ্যে ভরে দিচ্ছি। আর টেডি বিয়ারটা অনেক দিন যাবৎ পরিষ্কার হয়নি, প্রচুর ধুলো জমেছিল। তো ওই যে আমার ডাস্ট অ্যালার্জি আছে বলে আমি সেগুলোতে হাত দিচ্ছিলাম না, কিন্তু যাই হোক করতে তো আমাকেই হবেই। আর মেয়েদের তো বিশেষ করে যতই যাই হোক না কেন বাড়ির কাজ তো করতেই হয়, কিচ্ছু করার নেই। টেডি বিয়ারটা খুব ভালো করে তুলোগুলোকে ঠেসে ঠেসে ভরে চেনটা বন্ধ করে দিলাম। তারপরে কিছু ফুল আমার টেডি বিয়ারটা যাই হোক আমার আজকে পরিষ্কার করে তুলো ভরা হয়ে গেল। এরপরে ভাবলাম যে দীর্ঘদিন ধরে আমার যে ফুলগুলো আছে ফুলদানির ফুলগুলোতে প্রচুর পরিমাণে ধুলো জমেছে, তো সেগুলোকেও পরিষ্কার করেছি আমি সকালবেলা করে। সেগুলোকে একটু পরিষ্কার করে তারপরে জলটাকে খুব ভালো করে শুকিয়েছি। এবার ভাবছি ফুলগুলোকে সুন্দর করে এবার গেঁথে গেঁথে ফুলদানিতে সাজিয়ে নিই, সেটাও এক বিশাল কাজ। সেগুলোও আজ করবো কাল করবো করে পড়ে থেকে যায়। তাছাড়া সামনেই পুজো চলে আসছে, এই কাজগুলো আগে থেকে না করলেও হয় না। তো আমি ফুলগুলোকে সুন্দর করে এবার সাজিয়ে নিচ্ছি। ফুলগুলো সাজাতেও কিন্তু বেশ সময় লেগে যায়, সেই জন্য প্রত্যেকটা ফুল আমি একটা একটা করে গেঁথে নিলাম। তারপরে ফুলদানিতে খুব ভালো করে সাজিয়ে নেব। এবার সব ঘরে একটা করে ফুলদানি আমি রেখে দেবো। আর আমার ফুলদানির ফুল কিন্তু ভীষণই ভালো লাগে। আমি মেলাতে বা এক্সপোতে গেলে প্রথমে আমি ফুলদানির ফুলগুলো তো কেনার চেষ্টা করি, যেখানে ভালো ভালো ফুল পাই আমি সেখান থেকে সেগুলো সংগ্রহ করে নিয়ে আসি। তোমাদের এই ফুলগুলো কেমন লেগেছে তোমরা কিন্তু অবশ্যই জানাবে। আর আমি একটু কালারিং ফুল বেশি, বিশেষ করে খুব বেশি পছন্দ করি। তো হয়ে গেল, ফুলগুলো আমি খুব সুন্দর করে সাজিয়ে নিলাম। আবার দেখতে পাচ্ছ টেবিলে কত ধুলো জমেছে। টেবিল থেকে সেই কাপড়গুলো তুলে নেব, তুলে নিয়ে ভালো করে পরিষ্কার করে নেব। একজন বাইরে এসেছিলো, তার সাথে একটু কথা বললাম। আমার গাছে প্রচুর পরিমাণে ফুল আছে, তাই প্রতিদিন কেউ না কেউ আসে ফুল নিতে। আমি বললাম ফুলগুলো তুলে নে, তোদের যতটা দরকার নিয়ে নে। এবার আমি টেবিল থেকে কাপড়টা তুলে নিলাম। তারপরে যেই জিনিসগুলো আমার সব নামানো হয়েছিল সেগুলো আবার সুন্দর করে সাজিয়ে নিলাম। ফুলদানিতে ফুল দিলাম। তারপরে আমার শেলফে কয়েকটি জিনিস ছিল সেগুলো ভালো করে সাজিয়ে নিলাম। এবার আমার জানালার উপরে একটু ধুলো জমেছিল, সেগুলোকে খুব ভালো করে মুছে পরিষ্কার করে নিলাম। সেখানে একটু সুন্দর করে সাজিয়ে নেব। তো আমার কিছু স্টোন আছে, স্টোনগুলোকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার সেগুলোকে ঢেলে নিলাম। তারপরে এখানে আমি একটু ডেকোরেশন করে নেব। আমার একটা প্লাস্টিকের কচ্ছপ আছে, কচ্ছপটা ভালো করে মুছে পরিষ্কার করে সেখানে বসিয়ে দিলাম। একটা ফুলদানি দেব, তার মধ্যে কয়েকটা ফুল দিলাম। আর খাটের পাশে এই জানালাটা দেখতে খুব ভালো লাগে। দুপুরে একটু রেস্ট নিতে আসলাম, সেই সময় দেখো জয়ী বিছানায় উঠে বেশ এসে পড়েছে।
জয়ী নামো।
আমি বললাম যেই নাম, তো দেখছি একবার বলতেই নেমে গেল। এবার একটু বিশ্রাম নেব।